আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালের তিন নম্বরে যে সৃজনশীল প্রশ্ন আসছে তার সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তিন নম্বর প্রশ্নে উদ্দীপকে দেওয়া ছিল পি কিউ আর এবং এস ক্রমিক সমানুপাতিক এবং two by X equal one by A plus one by B. ক নম্বর প্রশ্নটি উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়, তাহলে চলুন সমাধান করা যাক। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে দুইটি বর্গের বাহুর দৈর্ঘ্য এম একক এবং এন একক, তাদের কর্ণদ্বয়ের অনুপাত নির্ণয় করো। আমরা জানি কোনো বর্গের বাহুর দৈর্ঘ্য এ একক হলে তার কর্ণের দৈর্ঘ্য হলো রুট টু ইন্টু এ। তাহলে আমরা লিখব যে আমরা জানি বর্গের বাহু এ একক হলে কর্ণ হবে রুট টু ইন্টু এ একক। তাহলে সুতরাং বর্গের বাহু এম একক হলে কর্ণ হবে রুট টু ইন্টু এম একক এবং বর্গের বাহু এন একক হলে তাহলে কর্ণ হবে রুট টু ইন্টু এন একক। তো এরপর আমরা লিখতে পারি সুতরাং কর্ণদ্বয়ের অনুপাত সমান, তাহলে এম বাহু বিশিষ্ট বর্গের কর্ণ হলো রুট টু এম অনুপাত এন বাহু বিশিষ্ট বর্গের কর্ণ হলো রুট টু ইন্টু এন। তো উভয় রাশিকে রুট টু দ্বারা ভাগ করলে আমরা পাবো এম অনুপাত এন। সাইড নোট দিব উভয় রাশিকে রুট টু দ্বারা ভাগ করে। তো এটাই হবে আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো। পরবর্তী প্রশ্নে যাই। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রমাণ করো যে P square minus Q square plus R square into Q square minus R square plus S square equal P Q minus Q R plus R S all square. তো এখানে উদ্দীপকে দেওয়া ছিল পি কিউ আর এবং এস ক্রমিক সমানুপাতিক। তো প্রথমে আমরা লিখব দেওয়া আছে পি কিউ আর এস ক্রমিক সমানুপাতিক, সুতরাং তো ক্রমিক সমানুপাতিক হলে আমরা লিখতে পারি P by Q equal Q by R equal R by S, অর্থাৎ ক্রমিক সমানুপাতিক হলে আমরা পি বাই কিউ লিখতে পারি, আবার কিউটা রিপিট হবে কিউ বাই আর, আবার আরটা রিপিট হবে আর বাই এস, এটা আমরা লিখতে পারি। এখন আমরা এটাকে ধরে নিব একটি সমানুপাতিক ধ্রুবক কে, তাহলে P by Q equal Q by R equal R by S equal K, একটা সমানুপাতিক ধ্রুবক আমরা ধরে নিলাম কে। তাহলে লিখতে পারি সুতরাং P by Q equal K, Q by R equal K এবং R by S equal K. তো এরপর আমরা শেষ থেকে মান বের করব। আর ইকুয়াল এখানে আর গুণন করে দিলে এস আর কে গুণ করলে হবে কে এস, আর এর মান পেলাম। বা এখান থেকে যদি আমরা লিখি কিউ ইকুয়াল আর কে, আবার আর এর মান আমরা এখানে পেলাম কে এস, তো আর এর পরিবর্তে এখানে বসিয়ে দিব কে এস ইন্টু হলো কে, অর্থাৎ আমরা পাচ্ছি কে স্কোয়ার এস। তাহলে কিউ এর মান আমরা পেলাম কে স্কোয়ার এস। এবার আমরা প্রথমে আসব, এখানে পি ইকুয়াল লিখতে পারি কে কিউ, আর কিউ এর মান আমরা এখানে পেলাম কে স্কোয়ার এস, তাহলে কে ইন্টু কিউ এর মান বসিয়ে দিব কে স্কোয়ার এস, তাহলে এখানে গুণ করলে আমরা পাবো কে কিউব এস। তাহলে সর্বশেষ আমরা পির মান পেয়ে গেলাম। এভাবে আমরা পি, কিউ এবং আর এর মান বের করে নিব। এখন আমরা লিখব লেফট হ্যান্ড সাইড। তো বাম পক্ষ হলো আমাদের P square minus Q square plus R square into Q square minus R square plus S square. তো এখন আমরা এখানে পি, কিউ এবং আর এস এর মান ইনপুট করব। তাহলে পির মান হলো কে কিউব এস, যেহেতু পি স্কোয়ার আছে তাহলে আমরা পির মানের স্কোয়ার দেব, মাইনাস কিউ এর মান হলো কে স্কোয়ার এস, যেহেতু কিউ স্কোয়ার আছে তাহলে আমরা স্কোয়ার দিব, প্লাস আর এর মান হলো কে এস, আর এখানে যেহেতু আর স্কোয়ার আছে তাহলে আমরা স্কোয়ার দিব, মান বসার পর পাওয়ারগুলো দিব, ইন্টু আবার কিউ এর মান হলো কে স্কোয়ার এস, যেহেতু এখানে কিউ স্কোয়ার আছে স্কোয়ার দিব, মাইনাস আর এর মান হলো কে এস, আর আর এর স্কোয়ার আছে তাহলে স্কোয়ার দিব, প্লাস এস এর মান আমাদের এখানে নেই তাহলে এস স্কোয়ার আছে এস স্কোয়ার থাকবে। এখন আমরা এই পাওয়ারগুলো গুণ করব, ডাবল পাওয়ার গুণ করতে হয়, তাহলে কে কিউব আর তার স্কোয়ার আছে তাহলে থ্রি আর টু গুণ করলে কে টু the পাওয়ার হবে সিক্স, আর এস এর স্কোয়ার করলে হবে এস স্কোয়ার, মাইনাস এখানে কে টু the পাওয়ার হবে টু আর টু গুণ করলে ফোর, আর এস এর স্কোয়ার করলে হবে এস স্কোয়ার, প্লাস এখানে কে এস এর স্কোয়ার করলে হবে কে স্কোয়ার এস স্কোয়ার। এরপর এখানে যদি আমরা স্কোয়ার করি তাহলে K to the power two R two গুণ করলে হবে ফোর, আর এস এর স্কোয়ার করলে হবে S square, minus K S এর যদি স্কোয়ার করি তাহলে হবে K square into S square, plus এখানে আছে এস স্কোয়ার। এখন আমরা এই অংশ থেকে কমন নিতে পারি কে স্কোয়ার এস স্কোয়ার, তাহলে কে স্কোয়ার এস স্কোয়ার যদি কমন নেই তাহলে এখানে K to the power six অর্থাৎ ছয়টা থেকে দুইটা কমন নিলে আরও থাকবে চারটা, K to the power four, R S square common নিছি তাহলে এস স্কোয়ার বাদ যাবে, মাইনাস এখানে কে চারটা থেকে দুইটা কমন নিলে আর থাকবে দুইটা অর্থাৎ কে স্কোয়ার, আর এস স্কোয়ার কমন নিছি তাহলে এটা বাদ যাবে, এরপরে প্লাস এখানে কে স্কোয়ার কমন নিছি এস স্কোয়ারও কমন নিছি তাহলে এখানে থাকবে ওয়ান। পরের এই অংশ থেকে আমরা এস স্কোয়ার কমন নিতে পারি, তাহলে এখানে এস স্কোয়ার কমন নিলে এস স্কোয়ার বাদ যাবে, থাকবে হলো K to the power four minus এখানে এস স্কোয়ার বাদ যাবে তাহলে থাকবে কে স্কোয়ার প্লাস এখানে এস স্কোয়ার কমন নিলে এস স্কোয়ার বাদ যাবে তাহলে এখানে থাকবে ওয়ান। এখন আমরা লিখতে পারি কে স্কোয়ার, এখানে যে এস স্কোয়ার আর এইখানে এস স্কোয়ার গুণ অবস্থায় আছে তাহলে হবে S to the power four আর এখানে এইটা আর এটা একই রকম, যেহেতু দুইটা গুণ অবস্থায় আছে তাহলে আমরা একটা লিখে অল স্কোয়ার দিতে পারি। K to the power four minus K square plus one লিখে আমরা তার অল স্কোয়ার দিতে পারি, যেহেতু দুইটাই একই রকম এবং গুণ অবস্থায় আছে তাহলে একটা লিখে আমরা অল স্কোয়ার দিতে পারি। বাম পক্ষের মান আমরা পেয়ে গেলাম। এখন আমাদের রাইট হ্যান্ড সাইড ঠিক এই মানটাই বের করতে হবে। তো রাইট হ্যান্ড সাইড দেওয়া আছে P Q minus Q R plus R S all square. তো এখন আমরা মান বসাবো। পির মান হলো K cube S into Q এর মান হলো K square S minus Q এর মান K square S into R এর মান হলো কে এস প্লাস আর এর মান কে এস, তার সাথে থাকে ইন্টু এস, তার অল স্কোয়ার। এখন এখানে কে কিউব আর কে স্কোয়ার তাহলে গুণ অবস্থায় আছে যেহেতু, তাহলে আমরা জানি বেজ একই হলে গুণের পাওয়ার যোগ হয়, তাহলে তিনটা আর দুইটা যোগ করলে হবে পাঁচটা, অর্থাৎ K to the power five. আর এখানে এস আর এস গুণ করলে হবে এস স্কোয়ার মাইনাস এখানে কে স্কোয়ার আর কে গুণ করলে হবে কে কিউব, আর এস আর এস গুণ করলে হবে এস স্কোয়ার প্লাস এখানে কে ইন্টু এস আর এস গুণ করলে হবে এস স্কোয়ার, তার অল স্কোয়ার। এখন আমরা এখান থেকে এস স্কোয়ার আর কে কমন নিতে পারি, তাহলে কে এস স্কোয়ার যদি আমরা কমন নেই, এখানে পাঁচটা থেকে একটা কে কমন নিলে আর থাকবে চারটা, অর্থাৎ K to the power four. S square common নিছি তাহলে এস স্কোয়ার বাদ যাবে, মাইনাস এখানে কে কিউব আছে, একটা কমন নিলে আর থাকবে দুইটা, অর্থাৎ কে স্কোয়ার, আর এস স্কোয়ার কমন নিছি এটা বাদ যাবে, প্লাস এখানে কে কমন নিলে কে বাদ যাবে, আর এস স্কোয়ার কমন নিছি তাহলে এস স্কোয়ারও বাদ যাবে, অর্থাৎ এই জায়গায় থাকবে ওয়ান, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, এরপরে অল স্কোয়ার। এখন এই স্কোয়ারটা আমাদের এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যা আছে পুরোটার উপর আছে।
তাহলে আমরা যদি এখন এই কে এস স্কোয়ারের উপরে এই যে স্কোয়ার দেই, তাহলে কে এর স্কোয়ার করলে হবে কে স্কোয়ার, আর এখানে আছে এস স্কোয়ার, তার উপর আবার এখানে আছে স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি S to the power four, two R two গুণ করলে ফোর, ডাবল পাওয়ার গুণ করতে হয়। এটার উপরেও স্কোয়ার আছে, তাহলে আমরা লিখতে পারি K to the power four minus K square plus one তার অল স্কোয়ার। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড এই দুটোর মান সমান। তাহলে সুতরাং left hand side equal right hand side. তো প্রমাণ হয়ে গেল, আমরা লিখতে পারি প্রুভড। তো আশা করি সবাই বুঝতে পারছো। পরবর্তী প্রশ্নে যাই। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রমাণ করো যে X plus A by X minus A plus X plus B by X minus B equal two, যেখানে এ not equal B. উদ্দীপকে দেওয়া ছিল two by X equal one by A plus one by B. তো প্রথমে আমরা লিখব দেওয়া আছে two by X equal one by A plus one by B. এরপর আমরা লিখব বা টু বাই এক্স ইকুয়াল, এখানে লসাগু আমরা করতে পারি, লসাগু হলো এ বি, এ দ্বারা ভাগ করলে এ বাদ যাবে, বি দ্বারা উপরে ওয়ানকে গুণ করলে হবে বি প্লাস এখানে বি দ্বারা ভাগ করলে বি বাদ যাবে, এ থাকবে, এ দ্বারা উপরে ওয়ানকে গুণ করলে হবে এ। এরপর আমরা লিখতে পারি আর আরই যদি গুণ করি এক্স ইন্টু এক্স দ্বারা এটাকে যদি আমরা গুণ করি তাহলে X into A plus B equal two দ্বারা এটাকে গুণ করলে হবে টু এ বি, বা এক্স ইকুয়াল এক্সের সাথে এটা গুণ অবস্থায় আছে, ওই দিক গেলে ভাগ হবে, তাহলে two A B by A plus B. তো এক্স এর মান আমরা পেয়ে গেলাম। এখন আমাদের এখানে দেখতে হবে এক্স এর সাথে একবার এ কে যোগ করা হয়েছে আর একবার এ কে বিয়োগ করা হয়েছে, অর্থাৎ যোজন বিয়োজন। তাহলে মূলত আমাদের প্রথমে নিয়ে আসতে হবে এক্স বাই এ, এটা নিয়ে আসতে পাইলে আমরা যোজন বিয়োজন করলে এক্স প্লাস এ এবং এক্স মাইনাস এর মান পেয়ে যাব। তো এক্স এর নিচে এ নিয়ে আসতে হলে আমাকে উভয় পক্ষে কি করতে হবে, এ দ্বারা ভাগ করতে হবে। এক্স বাই এ ইকুয়াল এদিকে হলো two A B by A into A plus B. তো সাইড নোট আমরা লিখব উভয় পক্ষকে এ দ্বারা ভাগ করে, এ আর এ কাটা গেল, তাহলে এখানে থাকে এক্স বাই এ ইকুয়াল উপরে থাকে টু বি আর নিচে থাকে এ প্লাস বি।
তো এখন কি করতে হবে, উভয় পক্ষে যোজন বিয়োজন। তাহলে লব যোগ হর বাই লব বিয়োগ হর। তো এইদিকেও আমরা লিখব লব যোগ হর, লব হইল টু বি, হর হইল এ প্লাস বি। তাহলে লব যোগ হর বাই লব হইল টু বি বিয়োগ হর, তাহলে বিয়োগ হলে চিহ্ন পরিবর্তন হবে, প্লাস এ আছে এটা হবে মাইনাস এ, প্লাস বিটা হবে মাইনাস বি। তো এখন আমরা এখানে মান পাচ্ছি উপরে টু বি আর বি যোগ করলে হয় থ্রি বি, তার সাথে প্লাস হইল এ, আর নিচে টু বি থেকে একটা বি বাদ গেলে বি থাকে মাইনাস এ। তাহলে সুতরাং X plus A by X minus এর মান আমরা এটা পাইলাম। তো এরপর আমরা লিখব যে আবার এক্স ইকুয়াল কি আমরা পাইলাম two A B by A plus B. তাহলে এই অংশটার মান আমরা পেয়ে গেলাম। এখন এই অংশটার মান বের করার জন্য আমাদের আবার বি দ্বারা ভাগ করে দিতে হবে। তাহলে এক্স বাই বি ইকুয়াল এখানে two A B by B into A plus B. তাহলে সাইড নোট আমরা লিখব উভয় পক্ষকে বি দ্বারা ভাগ করে। এখন এই বি আর বি কাটা যাবে, তাহলে থাকে বা এক্স বাই বি ইকুয়াল উপরে থাকে টু এ আর নিচে থাকে এ প্লাস বি। তো এখন আমাদের কি করতে হবে, পুনরায় যোজন বিয়োজন করতে হবে। তাহলে লব যোগ হর বাই লব বিয়োগ হর ইকুয়াল এদিকে লব যোগ হর উপরেরটা যোগ নিচেরটা, আবার উপরেরটা বিয়োগ নিচেরটা, বিয়োগ হলে চিহ্ন পরিবর্তন হবে, প্লাস এ আছে এটা হবে মাইনাস, আর প্লাস বিটা হবে মাইনাস বি। সাইড নোট আমরা লিখব পুনরায় যোজন বিয়োজন করে। তাহলে সুতরাং X plus B by X minus B equal two A R এ যোগ করলে হয় থ্রি এ প্লাস বি, আর নিচে টু এ থেকে এ বাদ দিলে থাকে এ মাইনাস এখানে থাকে বি। তো আমরা X plus B by X minus বির মানও পেয়ে গেলাম। এখন আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড ইকুয়াল, তাহলে বাম পক্ষ হলো আমাদের X plus A by X minus A plus X plus B by X minus B. তো মান বসিয়ে দেই, এটার মান আমরা কি পাইলাম, এই যে এখানে three B plus A by নিচে হলো B minus A plus এটার মান আমরা কি পাইলাম three A plus B by নিচে হলো A minus B equal three B plus A by নিচে হলো B minus A plus three A plus B, আর এই যে নিচে এ মাইনাস বি আছে এখান থেকে যদি আমরা একটা মাইনাস সাইন কমন নেই তাহলে এটার চিহ্ন পরিবর্তন হবে, অর্থাৎ মাইনাস বিটা হবে প্লাস বি আর প্লাস এটা হবে মাইনাস এ। যেহেতু এখানে হরে আছে বি মাইনাস এ, এজন্য এটাও আমরা বি মাইনাস এ করে নেব। এর পরের লাইনে আমরা লিখতে পারি three B plus A by B minus A, আর এই মাইনাসটা এখন এই প্লাসের সাথে যদি আমরা গুণ করে দেই প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে উপরে থাকে থ্রি এ প্লাস বি আর নিচে থাকে বি মাইনাস এ, তাহলে লসাগু হবে বি মাইনাস এ আর উপরে এখন যা আছে তাই বসবে থ্রি বি প্লাস এ, এরপর মাইনাস এটা, তো এখানে প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এ, আবার প্লাসে মাইনাসে মাইনাস বি ইকুয়াল নিচে থাকে বি মাইনাস এ, উপরে থ্রি বি থেকে একটা বি বাদ দিলে থাকে two B, minus three A থেকে প্লাস এ বাদ দিলে থাকে মাইনাস টু এ। এরপর আমরা উপরে টু কমন নিতে পারি, তাহলে টু কমন নিলে হয় বি মাইনাস এ আর নিচেও থাকতেছে বি মাইনাস এ, তো বি মাইনাস এ আর বি মাইনাস এ কাটা যায়, ইকুয়াল আমরা পাচ্ছি টু। আর আমাদের এখানে প্রমাণ করতে বলা হয়েছে রাইট সাইড টু, তাহলে এটা ইকুয়াল আমরা লিখতে পারি রাইট সাইড, প্রমাণ হয়ে গেল। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।